ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই ত্রিদেবের মধ্যে কে শ্রেষ্ঠ, এইটা পরীক্ষা করার জন্য ভৃগুমুনি মনে মনে চিন্তা করার পরে বেরিয়ে পড়ল। বেরিয়ে পড়ার পরে মুনিশ্রেষ্ঠ তো ভৃগুমুনি তো যেমন তেমন মুনি নয়। এবার ভৃগুমুনি চলেছে পরীক্ষা করবার জন্য। প্রথমে চলে গেল ব্রহ্মার কাছে, যে ব্রহ্মার দেখি ধৈর্য কতটা, ওর ধৈর্য, আত্মবিশ্বাস কতটা শান্ত পরায়ণ, এগুলো পরীক্ষা করছে। ব্রহ্মার কাছে গিয়ে ব্রহ্মা তো নিজের ধ্যানে মানে পদ্মাসনে বসে ধ্যান করছেন ব্রহ্মলোকে। ভৃগুমুনি গিয়ে বলছে, তুমি জগৎকে সৃষ্টি করেছ বলে তোমার মধ্যে বেশি আত্মঅহংকার। তুমি সৃষ্টি করেছো বলে কিন্তু সৃষ্টিকে তুমি রক্ষা করতে পারছো না। বলছে ব্রহ্মাকে, তুমি সৃষ্টি করেছো কিন্তু সৃষ্টিকে রক্ষা করার মতো ক্ষমতা তোমার নেই, তাহলে তুমি সৃষ্টি করলে কেন? আবার বসে বসে ধ্যানস্থ হচ্ছ। যখন ব্রহ্মা সৃষ্টি হলো নাভিকমল থেকে নারায়ণ শ্রী বিষ্ণুদেবের, তখন ওই ব্রহ্মা আমি সৃষ্টি কোথা থেকে হয়েছি সৃষ্টিকে জানার জন্য, মানে কে আমাকে সৃষ্টি করলো তাকে জানার জন্য তিনি কোটি কোটি যোজন নিচে এসেছেন, তবুও কিন্তু তার কোনো ঠাঁই ঠিকানা পায়নি, তাকে খুঁজে পাওয়া মানে তাকে সন্ধান করতে পারেনি। তো তুমি সৃষ্টি হয়েছ, সৃষ্টিকে তুমি জানতে শিখোনি, আর সৃষ্টি করতে তো সৃষ্টিকে রক্ষা করার ক্ষমতা তোমার নেই কেন? আবার নিজেকে বলো তুমি ব্রহ্মা, তোমার মুখ দিয়ে ব্রাহ্মণ সৃষ্টি হয়েছে, তোমার মুখ দিয়ে ঋষিগণ সৃষ্টি হয়েছে, তুমি চার বেদের অধিকারী, তাই তোমার মনে বড়ই অহংকার। কিন্তু ব্রহ্মার মনে আসল দেখুন, ব্রহ্মার অহংকার কিন্তু নেই, ভেবে রাখবেন। কিন্তু ব্রহ্মার কি আছে বলুন তো? ব্রহ্মার তেজ আছে। ভৃগুমুনির এই কথা শুনতে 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 ব্রহ্মা কিন্তু শুনেই চলেছে, শুনতে শুনতে অনেক কথা শুনল, বললে অনেক হয়ে যাবে, তা আমরা সংক্ষিপ্তভাবে শেষ করছি। দেখুন ব্রহ্মা তখন কি করলেন, ভৃগুমুনিকে বলছেন যে ভৃগুমুনি, যে হে মুনিশ্রেষ্ঠ ভৃগু, তুমি এখনো সংযত হও, তুমি সীমা লঙ্ঘন করো না। তুমি যদি সীমা লঙ্ঘন করো তাহলে কিন্তু প্রলয় ঘটবে। ভৃগুমুনি বলছে হোক প্রলয়, তাতে আমার কি যায় আসে? ধ্বংস হবে, সবাই ধ্বংস হবে। আমি তো ঈশ্বরের চরণে আত্মনিবেদন করে দিয়েছি। যারা ঈশ্বরের চরণে আত্মনিবেদন করে দেয় তাদের কোনো ভয় থাকে? তাদের কোনো ভয় থাকে না। যে স্ত্রী যে স্বামীর চরণে নিজেকে বিলিয়ে দেয়, সদা সর্বদা নিজের স্বামীর সেবায় লেগে থাকে, সেই স্ত্রীর মরণ বলে ভয় আছে? সেই স্ত্রীর কোনোদিন মরণ বলে ভয় নেই। কিন্তু যে স্ত্রীর মরণ বলে ভয় আছে তার সংসার কোনোদিন টিকে থাকতে পারে না। তার সংসারে অশান্তি লাগাই থাকবে, তার সংসার কোনোদিন উঠে দাঁড়াতে পারবে না। সেই সংসারের কোনো মূল্য নেই, সেই স্ত্রীর কোনো কোনো যোগ্য সম্মান সে পেতে পারে না। তাই দেখুন, স্বার্থ ত্যাগ করে স্বামী সেবা করাটাই শ্রেয়। তবে আবার একটা কথা আছে, স্বামী যদি উল্টো হয় তাকে তুমি সোজা পথে নিয়ে আসো। এখন তা বলে স্বামী এরকম আছে তো আমি কি করব, তা আমি উল্টো পথে চলে যাই, এটা কখনো করাটা ঠিক নয়। আপনার ধর্ম আপনি পালন করুন। তাই ব্রহ্মা বলছে তুমি সীমা লঙ্ঘন করো না। ভৃগুমুনি বললেন, সৃষ্টি তুমি এইভাবে কেন করলে? তুমি ভিন্ন ভিন্ন চোখে সবাইকে চাইলে, সবাইকে এক চোখে কেন চাইলে না? সবাইকে একইভাবে সৃষ্টি করলে না কেন? বলছে দেখো, আমি যে সৃষ্টিটা করেছি একে অপরের কাজে আসে, একে অপরের কাজে আসে না, একে অপরের কাজে আসে। সমাজে থাকতে গেলে উভয় উভয়কে প্রয়োজন আছে, সংসারে উভয় উভয়কে প্রয়োজন আছে, তাই না? ব্রহ্মা বলছেন এবার আর তোমার রক্ষে নেই। তখন ভৃগুমুনিকে কি করলো, ওই কমণ্ডলের জলটা দিয়ে যেমনি ওর দিকে ধেয়ে যাচ্ছে, তেমনই কিন্তু ভৃগুমুনি সেখান থেকে পালিয়ে গেল। ব্রহ্মা কিছুক্ষণ অনেকক্ষণ যাওয়ার পরে শান্ত হলো, নিজের আসনে বসে পড়ল। এবার গেছে মহেশ্বরের কাছে। হুম, এ সঠিক দেবতা নয়। এবার মহেশ্বরের কাছে গেছে। মহেশ্বরকে গিয়ে কি বলছে জান? মহেশ্বর বসে ধ্যান করছে, আর এদিকে চণ্ডী কিন্তু দাঁড়িয়ে আছে, বুঝলেন? এখন ওই মহেশ্বরের কাছে গিয়ে শিবকে বলছে, তোমার নাম বলে আশুতোষ। কে বলে তুমি আশুতোষ? তুমি অল্পতে সন্তুষ্ট হও, তো অল্পতে সন্তুষ্ট তো হয়ে যাও, তোমার নাম ঠিক আশুতোষ, কিন্তু কাজ কিন্তু তোমার সন্তুষ্টিজনক নয়। শিব কিছু বলছে না, শিব বসে ধ্যানস্থ হয়ে আছে। তুমি তোমার যে ত্রিশক মানে ত্রিনয়ন, ত্রিনয়নকে কি বলা হয়? ত্রিনয়নকে কি বলা হয়?
ইংলিশে বলে থার্ড আই। থার্ড আই মানে আজ্ঞাচক্র যাকে বলা হয়। থার্ড আই মানে আজ্ঞাচক্র। আজ্ঞাচক্র কোথায় থাকে? ভ্রুকুটির মাঝে, এখানে, ঠিক আছে? এখানে সহস্রার, তার ঠিক নিচেই এখানে এই আজ্ঞাচক্র। ওই আজ্ঞাচক্রকে ভেদ করতে গেলে সাধনার দিকে যেতে হয়, যাকে। তা এখন কথাটা হচ্ছে, তো সেই থার্ড আই বলছে তুমি তার সেই তেজে তুমি কত কাউকে ভস্ম করেছ, তুমি ভস্ম করেছ, তুমি নাকি মহাবৈষ্ণব, কিন্তু তুমি যাকে দেখে যাকে তাকে দেখে উন্মাদ কেন হয়ে যাও? তুমি এত তেজস্বী, কিন্তু তুমি এত তেজস্বী থেকেও, তোমার এত গুণ থেকেও তোমার মধ্যে নাকি অহংকার নেই, তুমি সচ্চরিত্রবান, তুমি পরম বৈষ্ণব, মহাবৈষ্ণব তুমি এই ত্রিভুবনের মধ্যে। আচ্ছা বলো তো, তুমি যে মহাবৈষ্ণব হলে তাহলে তোমার কর্ম কেন এরকম? তুমি কেন কুকর্মে লিপ্ত হও? তুমি যেখানে সেখানে পড়ে থাকো, তোমার জায়গার কোনো ঠিক নেই থাকার, তোমার কর্মের কোনো ঠিক নেই। এইভাবে বলতে লাগলো শিবকে। শিব তখন চোখ খুলেছে, যেমনি মানে চোখ খোলা মাত্রই কি হয়েছে, ত্রিশূল নিয়েছে, ত্রিশূল নিয়ে ভৃগুমুনির দিকে আক্রমণ করছে, শেষ করে দিবে। বলছে মুনিশ্রেষ্ঠ ভৃগু। চণ্ডী কিন্তু অবাক হয়ে দেখছে, কিছু বলছে না। তখন কে ত্রিশূল হাতে নিয়ে ভৃগুমুনিকে বধ করার জন্য চলেছে শিব। এখন শিবের দেখুন, শিবের কাছ থেকে সবাই রক্ষা পেতে পারে, কিন্তু শিবের ত্রিশূল থেকে কেউ রক্ষা পেতে পারে না। চলেছে, ভৃগুমুনি পালিয়ে গেল। এবার পালিয়ে যাওয়ার পরে নারায়ণের কাছে এসে বৈকুণ্ঠ ধামে, যেখানে অনন্ত শয্যায় শায়িত হয়ে আছে ভগবান বিষ্ণুদেব, আর যেখানে তার চরণযুগল সেবা করছেন মাতা লক্ষ্মী ঠাকুরানী, সেইখানে গিয়ে তাকে কি কিছুই বলল না, মগ্ন হয়েছেন চরণ সেবায় লক্ষ্মী। ভৃগুমুনি সঙ্গে সঙ্গে তার কাছে যাওয়ার সঙ্গে সঙ্গেই তার যে বক্ষস্থল, সেই বক্ষস্থলে ভৃগুমুনি পা রাখল। তার পাটা কি যেমন তেমন তো মুনি নয়। আপনি ভাবছেন যে আমাদের মতো ছোট পা, ছোট পা না কিন্তু নয়। আর বিষ্ণুর যে বক্ষস্থল, সেটা কত কোটি যোজন আছে সেটা কেউ জানে না, বুঝলেন তো? যার মধ্যে ত্রিভুবন বাস করে।
তো ভৃগুমুনির পা কত বড় হবে? পা যেমনই রেখেছে তেমনই। লক্ষ্মী অবাক হয়ে চাইলে। লক্ষ্মী বলছে, ওরে দুষ্ট দুরাচার, ওরে মূর্খ পাষণ্ড, তুমি নাকি পণ্ডিত, তুমি নাকি মুনি, তুমি নাকি সাধক, তুমি যার চরণে নিজেকে নিমগ্ন করেছ আজকে তাকে সেই পদাঘাত করছো। তো এখন বিষ্ণুদেব চোখ খুলে চেয়েছে, পাটা দিয়ে আছে, এবার ওই পাটাকে ধরেছে, পা ধরে সেই পাটাকে নিচে নামিয়েছে, নিজের বক্ষস্থল থেকে নিচে নামিয়ে সেই পাকে ধুইয়ে দিয়েছে। ভৃগুমুনির চরণ যুগল ধৌত করে তার পুজো করেছে, তার চরণে প্রণতি নিবেদন করেছে। দেখুন ভগবানের কাজ দেখুন, ভগবান কেঁদে কেঁদে বলছে, মুনিশ্রেষ্ঠ, আমি অতি দীন, যে বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিষ্ঠাতা তার কথাগুলো দেখুন, আমি অতি দীন, আমি অতি দরিদ্র, আমার মতো হতভাগ্য আর কেউ নেই, আমি হচ্ছি মহাপাতক, মহাপাপী। তাই আমার মতো মহাপাপীকে তুমি আজকে কৃপা করেছো প্রভু। ওহে মুনিশ্রেষ্ঠ, সত্যি তোমার মধ্যে যে এমন গুণ আছে আমার জানা ছিল না। এত মুনি ঋষিগণ দেখেছি, কিন্তু তোমার মতো কেউ নেই প্রভু। ভক্তের কাজই হলো যাচাই করা, তুমি তা করেছ, কিন্তু প্রভু তুমি আমার আমাকে পদাঘাত করেছ, তার জন্য আমি কষ্ট পাইনি, কিন্তু তবু আমার মনে কষ্ট লেগেছে, আমার মনে যন্ত্রণা হয়েছে। যন্ত্রণা কিসের প্রভু জানো? যে তোমার এই নম্র পদ আমার বক্ষে যে রেখেছ, তোমাকে কোনো আঘাত হয়নি তো? তোমাকে কোনো আঘাত লাগেনি তো? তোমার কোনো কষ্ট হয়নি কি প্রভু? বলো না। তোমার যদি কষ্ট হয় আমাকে বলো, এর শাস্তি আমি মাথা পেতে নেব।
চরণ ধরে কাঁদছেন, অশ্রু বাড়ি বরিশন করছে। বিষ্ণুদেবের অশ্রু বাড়িতে ভৃগুমুনির চরণ ধৌত হয়ে গেল, ভিজে গেল। ভৃগুমুনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন। ভক্ত একদিকে কাঁদছেন, ভগবান একদিকে কাঁদছেন। ভৃগুমুনির চোখের জল বিষ্ণুদেব উঠে গিয়ে মুছিয়ে দিলেন। প্রভু তুমি কেঁদো না, তুমি যদি কাঁদো আমি তো সইতে পারবো না, আমি ভক্তের কষ্ট কখনো সহ্য করতে পারি না। একেই বলে ভগবান। ভৃগুমুনি বলছেন, প্রভু গো, আমি এই ত্রিভুবনের মধ্যে আমি দেখেছিলাম, আমি চেয়েছিলাম, মনে মনে পরিকল্পনা করেছিলাম প্রভু, কে শ্রেষ্ঠ, ব্রহ্মা না বিষ্ণু না মহেশ্বর? এই পরীক্ষা করার জন্য আমি এসেছিলাম। তাই আমি তো মহাপাতক হয়ে গেলাম প্রভু, তুমি আমাকে এমন করে ছোট আর করো না। তুমি যদি আমাকে এমন করে ছোট করো তাহলে কিন্তু আমি ধ্বংস হয়ে যাব, আমি আমি তোমার সামনে মৃত্যুবরণ করব। ভৃগুমুনিকে বলছেন বিষ্ণুদেব যে না, তুমি এমন কাজ করো না, তোমার কর্ম তুমি করেছ। ভৃগুমুনি কাঁদছেন, প্রভুকে বলছেন যে প্রভু গো, আজকে আমি বুঝলাম তোমাকে সবাই দয়াল দীন দয়াল কেন বলে, তোমাকে সবাই করুণা সিন্ধু কেন বলে, তোমাকে সবাই কল্পতরু কেন বলে? যার কাছে যেটা চাওয়া যায় সেটাই পাওয়া যায়, সেটা হচ্ছে কল্পতরু। অপ্রাকৃতিক জগতে গোলকধামে কল্পবৃক্ষ আছে, যে বৃক্ষের কাছে যে ফল চাইবেন সেই ফল আপনি পাবেন। এবার আমি জানলাম, তাই প্রভু আমার ভুল ত্রুটি তুমি মার্জনা করো। এই বলে ভৃগুমুনি সেখান থেকে চলে গেলেন। তাই ভগবান আজকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ত্রিদেবকে রোগ মানে পরীক্ষা করলেন, কে শ্রেষ্ঠ, কে ভগবান।